আসসালামু আলাইকুম গাইজ, Europe Vlogs seventy সিক্সে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আপনাদেরকে যে জায়গাটাতে নিয়ে যাচ্ছি এটা হচ্ছে সায়েস্তাগঞ্জ মাছের ঘাট। এটা গাইবী মাছের ঘাট বলা হয় আর কি। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে যে মাজারটা দেখতেছেন এটা হচ্ছে আপনার এই এই পুকুরের পাড়েই হচ্ছে এটা মাজারটা। আপনার এই যে এখানে একটা বট গাছ আছে, অনেক সুন্দর। বট গাছের মাঝখানে একটা খেজুর গাছও আছে। আসলে খেজুর এই যে দেখেন আপনার অনেক সুন্দর খেজুর ধরছে, আসলে অনেকগুলা খেজুর। তো আমার দেখে আসলে ভালো লাগছে। আর আমি আপনাদেরকে একটু ভিতরে দেখানোর চেষ্টা করব। তো আস্তে আস্তে আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, সামনে আরও দেখানোর চেষ্টা করব। এইখানে যে সাইনবোর্ডটা দেখতেছেন এটাতে লেখা আছে যে গজার মাছের ঘাট। তো এই যে এখানে লেখা আছে খুব সুন্দর করে, অনেক সুন্দর করে একটা ব্যানার দিয়ে দিছে ওনারা। আসলে মাঝে মধ্যেই আমার এখানে যাওয়া হয়, কারণ দেখা যাচ্ছে ট্রেন আসতে অনেক লেট হয়ে যায়। তো এটা হচ্ছে সায়েস্তাগঞ্জ রেল স্টেশনের ঠিক পাশাপাশি, এই জন্য আমি দেখা যাচ্ছে স্টেশনের সময় পার না করে আমি এখানে চলে যাই। এখানে ভালো লাগে, এই জন্য এখানে চলে যাই। এখানে গজার মাছ পুকুরে আছে, তো তো আমি আপনাদেরকে পুকুরেও দেখাবো। আর এখানে বট গাছটা আর মাজারটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই জায়গাটা আগে দেখেন, তারপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে ভিতরে যে গজার মাছ কি করে, কিভাবে আমরা খাবার দিব। আমরা খাবার দেওয়ার পরে কিন্তু গজার মাছ আসবে। তো আমরা খাবার দিব একটু পরে। তো এখন হচ্ছে এক মহিলা খাবার দিবে, তো আমরা মহিলাটাও দেখবো যে মহিলা খাবার দিলে কতটুকু মাছ আসে বা কয়টা মাছ আসে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো একটা মহিলা খাবার দিবে, তো আসবে, কিছুক্ষণের ভিতরেই আসবে। তো আমি আপনাদেরকে একটু চারপাশটা একটু ঘুরায় দেখানোর চেষ্টা করতেছি, কারণ চারপাশটা আপনারা দেখেন, এই যে পুকুরে কিন্তু আপনার সুন্দর একটা ফুলের গাছও আছে। তো শাপলা ফুলের গাছ আর কি। শাপলা ফুল কিন্তু আসলে আমার অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমার হচ্ছে খুবই ভালো লাগে। আর এই গজার মাছের ঘাটে কিন্তু আসলে শুধু গজার মাছ না, এখানে এই এই ঘাটের ভিতরে আপনার হচ্ছে এই পুকুরে অনেক ধরনের মাছই আছে। আসলে এটাতে আমি দেখলাম যে বড় বড় রুই মাছ, তারপরে হচ্ছে কার্পো মাছ বলে, তো বিভিন্ন ধরনের মাছ আছে এটাতে। আমার খুবই ভালো লাগে দেখতে। এই যে মহিলা কিন্তু মাছকে ডাকতেছে, দেখছেন, দুই হাত দিয়ে এভাবে ডাকতেছে। তারপরে হচ্ছে আপনার এই যে খাবার দিবে, খাবার এই যে উনি হচ্ছে একটা ইয়ার ভিতরে নিছে, মানে ডিব্বার যে মুখটা আছে এই মুখটার ভিতরে উনি মাছ নিছে।
এখানেই মাছ পাওয়া যায়, দোকানে মাছ পাওয়া যায়, ওনারা বিক্রি করে। তো আমরা একটু পরে নিব। এখন ওনারা ওনারা মানে উনি দেওয়ার পরে যে দেখেন মাছ ডাকতেছে, কিন্তু উনি মাছকে ডাকতেছে। আসলে কিন্তু মাছকে এইভাবে ডাকে না, আসলে একটা সিস্টেম আছে, মানে খাবার দিলেই অটোমেটিকলি মাছ আসে, কিন্তু এইভাবে ডাকতে হয় না। তো উনি ডাকতেছে, অনেকে অনেকভাবে ইয়া করে আর কি। তো ওনার কাছে হয়তো এইভাবে ভালো লাগে, এই জন্য উনি এইভাবে ডাক দিতেছে আর কি। আর এখানে আসলে অনেক মানুষ অনেক মানুষই আসলে মানে আবেগকৃত হয়ে যায় আর কি। আসলে এখানে গাইবী গজার মাছ মানে এইরকম চিন্তা করে অনেকেই এখানে আইসা মানে আবেগকৃত হয়ে যায় আসলে, চিন্তাটা একটু চেঞ্জ হয়ে যায় আর কি। আর গ্রামের মানুষ তো আরও অনেক সহজ সরল। তো আমিও এই যে এখানে এই দোকান থেকে আমি মাছ নিলাম, এই যে এই যে মাছ, এখন আমরা মাছ দিব। তো উনি মাছ দেওয়ার পরে বেশি একটা মাছ আসে নাই, তো এখন আমরা মাছ দিব। তো আমরা মাছ দেওয়ার পরে দেখব যে আসলে কতটুকু মাছ আসে। তো উনি আসলে মাছ দেওয়ার পরে কিন্তু বেশি একটা মাছ আসে নাই। তো আমি ওই দিক দিয়ে গেছি যাতে দেখি যে কি অবস্থা। যখন আসলে এই পুকুরে মাছ মানে পানি কম ছিল, তখন আপনার ওই দিকেই মাছ দিলেই আসতো। তো আমি ওই দিকে যাব না, ওইদিকে যাব না, এই জন্য আমি একটু ঘুরে ওইদিকে হচ্ছে মহিলা দিছে, তো ওইদিকে মাছ বেশি একটা নাই বা আসে না। তো আমি দেখতেছি যে অন্য কোন দিকে দেওয়া যায়। এখন আমি গেছি হচ্ছে একটু ওই সাইডে, ডান সাইডে চলে গেছি। তো ওইদিকে একটা মাছ দেখা যাচ্ছে অনেক বড় শোল মাছ, এটা গজার মাছ বলে আর কি। এই যে অনেক বড় একটা মাছ, এই যে অনেক বড়, এটা দুই থেকে দুই হাত তো হবেই, দুই হাত হতে পারে। তো পানির নিচে তো এতটা আইডিয়া করা যায় না। তো আমি আরও দেখাবো, তো আস্তে আস্তে আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওটা দেখেন। আর এখানে আসলে অবশ্য আপনাদেরও ভালো লাগবে। তো এখানে এমন না যে আসলে আপনাকে কেউ কোনোভাবেই ক্ষতি করবে না, এখানে খুবই ভালো জায়গা, এখানে কেউ কারো কোনো ক্ষতি করে না। তো বিশেষ করে এখানে মাজারে এসে অনেকে মানত করে অনেক কিছু, তো আমার আসলে ভালো লাগে। তো আপনারা আসতে পারেন, এখানে অন্য কোনো সমস্যা নাই, ন্যাচারাল পরিবেশ এখানে খুবই ভালো। তো এই যে আমি খাবার দিচ্ছি, আমি কিন্তু খাবার অনেকগুলা দিছি, তো এটা দেখাচ্ছি একটা একটা করে।
এটা হচ্ছে ফার্স্ট নিলাম। তো এই যে দেখতেছেন, এই যে এখানে দেখতেছেন মাছ, তো মাছ কিন্তু আসছে, এই যে গজার মাছ দুইটা অনেক বড় বড়। এগুলাকে আমি আস্তে আস্তে খাওয়াবো, অনেকগুলা খাবার খাওয়াবো। আপনার দোকান থেকে আমি অনেকগুলা খাবার নিব। তো এই যে একদম কাছাকাছি চলে আসছে। মহিলা দেওয়ার পরে কিন্তু এত কাছাকাছি আসে নাই। তো এই যে দেখেন, আমরা দেওয়ার পরে কিন্তু একদম কাছাকাছি চলে আসছে, দেখতেই তো পারতেছেন। মানে আমার খুবই ভালো লাগে যে আমি কিন্তু এইগুলাকে আমি হাত দিয়েও ধরছি, বুঝতে পারছেন, মানে হাত দিয়ে টাচ করছি, ওইরকম কোনো ক্ষতি করে না। তবে তারপরও অনেকটা কেয়ারফুল থাকাই ভালো। তো বিশেষ করে আমি খাবার দিচ্ছিলাম। সো গাইস, আসলে মাছ কিন্তু একদম কাছাকাছি আমার চলে আসছে। তো আমার আসলে মাছকে খাওয়াইতে ভালোই লাগতেছে। দেখেন একটার পর একটা খাচ্ছে কিন্তু। তো আমি একটু হাত দিয়ে একটু আরো কাছাকাছি যাওয়ার চেষ্টা করব, মানে আর কতটুকু কাছে যাওয়া যায়। এই যে আমি হাত দিয়ে একদম মানে পানিতে হাত দিয়ে দিচ্ছি, আসলে সাহস করে দিচ্ছি আর কি, দেখি আমাকে কি করে, কামড় টামড় দেয় কিনা দেখি। আসলে ও ভয় লাগে বুঝছেন, আসলে বড় মাছ তো, আসলে কাছাকাছি এমনি ভিডিওতে বেশি একটা বোঝা যায় না যে কত বড়, আর সরাসরি কিন্তু আসলে মাছগুলো অনেক বড় বড় মাছ। তো দেখি কি করে, আসলে লাফ দিয়ে খায় কিনা দেখি। এই যে লাল কার্পু মাছও কিন্তু আছে এটাতে, লাল লাল কার্পু মাছও আছে, সব ধরনের মাছই আছে আসলে এটাতে, অনেকগুলা মাছই আছে। দেখলাম অনেক বড় বড় মাছ আছে সব। দেখি আমার হাত থেকে লাফ দিয়ে খায় কিনা একটু দেখি। আরে আল্লাহ রে, দেখছেন আমার আমার হাতে কিন্তু লাফ দিয়ে খাইছে বুঝছেন। মানে খুবই ভালো লাগতেছিল আসলে খাওয়াইতে, আমি আমার খুবই ভালো লাগে আসলে। আমি এই যে দেখেন আমার হাত থেকে পলিয়ে নিয়ে গেছে কামড় দিয়ে। তো আমার ওরকম ব্যথা লাগে নাই, আমার হাতে কামড় দেয় নাই বেশি একটা, আমার পলিতেই কামড়টা লাগছে। আসলে আমার হাতে বেশি একটা লাগে নাই কামড়, পলিতেই লাগছে, এই জন্য আমি ওরকম ব্যথা পাই নাই। তো আসলে ভালো লাগতেছে।
সো গাইস, আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে এসে বললেই হবে যে আমি মাছের ঘাট যাব। তো আপনারা এখানে এসে বললে অনেকে দেখাই দিবে, আপনাকে হেল্প করবে। এখানে কেউ আপনাকে ধান্দা করবে না বা কোনোভাবে আপনাকে কোনো ধরনের ফাঁসানোর চেষ্টা করবে না। তো এখানে লোকজন খুবই ভালো, আপনি আসতে পারেন, আইসা এখানে একটু হয়তো ট্যুরিস্ট হিসেবে আর কি এখানে ঘুরতে যাইতে পারেন। বা আপনি যদি মাজার মাজারে যাইতে চান বা মাজারের উদ্দেশ্যে যাইতে চান আপনারা যাইতে পারেন, সমস্যা নাই। এই মাজার আমি অনেক ছোটোবেলা থেকে আমি দেখছি আসলে এই মাছের ঘাট। এই মাছের ঘাটে তো এখন তো দেখা যাচ্ছে চারোদিকে এরকম মানে পাকা, চারোদিকে পাকা করা আছে। তো আগে কিন্তু এতটা এরকম পাকা করা ছিল না। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আসলে এগুলা একদম মানে বিলের মতো ছিল আর কি, ফাঁকা বিলের মতো ছিল। তো এখন এত কিছু হইছে বা অনেক আপডেট হইছে, তবে এখন একটু দেখতে ভালো লাগে, আগে এতটা দেখতে ভালো লাগতো না। মাছের এই ঘাটের যে আপনার হচ্ছে পাড় ভেঙে পড়ে যেত, তো এখন এখন খুবই ভালো লাগে, আগে এতটা ভালো লাগতো না। তাই এখন অনেক মানুষই যায় ওখানে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও একদিন দেখা হবে আরেকটা ভিডিওতে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা। আসলে আমাদের চ্যানেলটাও হচ্ছে নতুন, তো আমরা আস্তে আস্তে কাজ করার চেষ্টা করতেছি, দেখি আমরা কতটুকু আগাইতে পারি। তো আপনারা আসলে আমাকে পাঁচ হাজার সাবস্ক্রাইব করছেন, এটা আপনাদের কাছে আসলে খুবই কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যে আপনারা পাঁচ হাজার ফ্যামিলি আমার হয়ে গেছেন। তো খুবই ভালো লাগতেছে যে পাঁচ হাজার ফ্যামিলি আছে আমার সাথে। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, জানাবেন যে আসলে ভিডিওটা কেমন হয়েছে আসলে। সো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।